ঘুম ঘুমে যাও স্বপ্ন কে যাবে তুমি ঘুমে যাই স্বপ্ন। রাজকুমারী, রাজকুমারী। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার রুম। কেমন লাগছে আমার রুমটা অবশ্যই তোমরা ভিডিওতে কমেন্ট করতে যেন ভুলো না। রুমের মধ্যে দেখতে পাচ্ছ এখানে একটা আর্ট করা আছে, এটা আমাদের একটা রিলেটিভ এঁকেছে। একটা জানলা আছে, ওখানে একটা জানলা আছে, ব্লক হয়ে গেছে। এই আলমারিটা আমার থাকার জন্য, এই যে আলমারির ডিজাইনটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই আলমারি আছে, এই যে আমার খাট, একটু অ্যাভয়েড করে যেও। এই যে আমার খাটের ডিজাইন, জিনিসপত্র বিভিন্ন আছে। এখানে একটা দেয়াল আলমারি আছে। এইটা একটা গিফট পেলাম, এগুলো সব গিফটের। এগুলো কি, এটা আমার ফুলশয্যার দিন এই পিলো কভারটা, পিলো সেটটা ইউজ করা হয়েছিল। এখানে একটা জানলা, এখানে একটা জানলা, এই যে দরজা।